বারোদি থেকে যাচ্ছি এখন আমরা তাজমহলে। হ্যাঁ মা,
চালানি আছে।
কাছে
তেল ভরাইছি।
আমাদের যাওয়ার ইচ্ছা ছিল না তাজমহলে, আমরা তাজমহলে এখন প্রবেশ করতেছি। আর আমাদের ইচ্ছা ছিলই না যাওয়ার, শুধুমাত্র এই আদৃতের জন্য। কারণ ইচ্ছা ছিল না কি কিসের জন্য, এত গরম, গরমে কোথাও মানে ঘুরতেও ভালো লাগে না। রৌদ্র কি রৌদ্র, রৌদ্র দেখলেই মনে হয় কি মাথা ঘুরায়। তো ওই তো যাবে, আমি তাজমহল দেখমু দেখমু, তাই আসলাম। তারপরে আগে এরকম মানে এরকম ছিল না, অন্যরকম ছিল। অনেক আগে আমি একবার গেছিলাম, প্রায় 10 বা 11 বছর আগে। তখন টিকিট এত দাম ছিল না, 50 টাকা করে টিকিট ছিল। এখন টিকিটের দাম হয়ে গেছে 150 টাকা। আর গাছটা ভরা কাঁঠাল, এসে একটা কাঁঠাল যদি দিয়া দিত ভালো হইতো। ঘুরতে গিয়ে যদি একটা কাঁঠাল পাইতাম কি খুশি হইতাম। আগে এরকম কিছুই ছিল না, প্রবেশ পদ্ধতি এরকম কিছুই ছিল না। আর এখন কত সুন্দর করে ফেলছে, কিন্তু রৌদ্রের জন্য মাথা নষ্ট।
আবার।
লাম লাম।
তাজমহল, তাজমহল, তাজমহল। হ্যাঁ দেখো লিপি আন্টি হাতের অবস্থা দেখো, হাতের থেকে রং বেরিতেছে। স্টারের অবস্থা তো পুরাই খারাপ। আর এই যে আমারটা,
তোরটা একদম ভালো আছে।
আমারটা সুন্দর আছে, মা তো করেই নি। সিঁড়ি দিয়ে তাজমহল। তাই এটা কিনছি, আসার সময় পাগল হয়ে গেছে। পরে এটা আজকে বাস কোথায় যাবো, যদি বাসে যাই তাহলে না।
দাদা ও কি আর কিনতেছ আবার? ওই জানোস না মদনপুর কত টাকা বলতে, মদনপুর জানোস কত জানো?
ওই বাবা কই?